ফ্রেন্ডস, আয়নার সামনে দাঁড়িয়ে যখনই দেখি ডার্ক সার্কেল আমাদের হয়েছে বা চোখের নিচে কালো দাগ বসেছে, আমরা ভাবি রাত্রে ঘুমটা হয়তো ঠিকঠাকভাবে হচ্ছে না। কিন্তু প্রতিনিয়ত দামি মেকআপ বা কনসিলারের আড়ালে চোখের নিচের যে কালো দাগ আপনি লুকিয়ে চলেছেন, সেটি আপনার শরীরের মধ্যে বেড়ে ওঠা কোনো বিপদের সংকেত নয় তো? এমনটাই দাবি করছেন বিজ্ঞান। বিজ্ঞান বলছে যে চোখের নিচে কালো দাগ আপনার সঠিক ঘুম না হলে যেমন হতে পারে, তার সাথে সাথে শরীরের অভ্যন্তরে বেড়ে ওঠা বেশ কিছু ছোট বড় রোগের জন্যও হতে পারে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HEALTHCRIPTION। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সঠিক সত্যটা উন্মোচন করার চেষ্টা করব যে চোখের নিচে কালো দাগ সঠিকভাবে ঘুম না হওয়া ছাড়াও আর অন্য কোন কোন কারণে হতে পারে, সেটি আমাদের শরীরের কোন বিপদের সংকেত হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ এই ভিডিওটি আমার আপনার সকলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, আমরা যখন সঠিকভাবে ঘুমাতে পারি না বা কোনো কারণে পরপর দুই থেকে তিন রাত্রি যদি আমাদের সঠিকভাবে ঘুম না হয়, তখন অটোমেটিক্যালি আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন উইক হয়ে যায়। ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হওয়ার জন্য আমাদের ত্বক ফ্যাকাশে হয়ে যায়। আমাদের চোখের নিচের যে ত্বক সেটি তুলনামূলক অনেক পাতলা হয়ে থাকে এবং সেই পাতলা ত্বকের নিচে যে সমস্ত ব্লাড সার্কুলেশনের ব্লাড ভেসেলসগুলি রয়েছে, সেই ব্লাড ভেসেলসগুলি বা পেশিগুলি বাইরের থেকে অনেক বেশি স্পষ্ট দেখা যায়। তার ফলে আপনার চোখের নিচের কালো দাগ বা চোখের চারিদিকে একটা কালচে দাগের মতো সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। কিন্তু মনে করুন আপনি প্রতিনিয়ত সঠিকভাবে ঘুমাচ্ছেন, প্রতিনিয়ত আপনি সময় মতো সাত থেকে আট ঘন্টা আপনার ঘুম হচ্ছে, তা সত্ত্বেও যদি আপনার চোখের নিচে এইরকম ধরনের কালো দাগ রয়েছে, তাহলে পরবর্তী যে সমস্ত সমস্যাগুলি বলবো সেই সমস্যাগুলির দিকে আপনার নজর দেওয়া প্রয়োজন। সর্বপ্রথম অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। যে সমস্ত মানুষদের শরীরে রক্ত কম বা বলা ভালো যে সমস্ত মানুষদের শরীরে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম হয়ে থাকে, তাদের শরীরেও কিন্তু এরকম ধরনের ডার্ক সার্কেল হতে দেখতে পাওয়া যায়। তার কারণ যখন আপনার শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কমে যাবে তখন আপনার রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায়। যখন আমাদের রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায় তখন শরীরের অন্যান্য অঙ্গের সাথে সাথে আমাদের চোখের চারিপাশে যে সমস্ত টিস্যুগুলি রয়েছে সেখান পর্যন্ত অক্সিজেন সঠিকভাবে পৌঁছাতে পারে না, যেটিকে বলা হয় টিস্যু হাইপক্সিয়া। এই টিস্যু হাইপক্সিয়ার কারণেও কিন্তু আপনার চোখের চারিধারে একটা কালচে দাগ বসতে দেখতে পাওয়া যায়। এছাড়া যে রক্তের মধ্যে অক্সিজেনের মাত্রা কম থাকে সেই রক্ত তাজা বা গাঢ় লাল বর্ণের জায়গায় খানিকটা কালচে বর্ণ ধারণ করে এবং সেই কালচে রক্ত আমাদের চোখের নিচের যে পাতলা চামড়া রয়েছে তার নিচের যে সমস্ত রক্তনালিকাগুলি রয়েছে তার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন চোখের নিচের অংশটা খানিকটা কালচে বর্ণ দেখতে পাওয়া যায়। এবং আমাদের শরীরে যখন রক্ত স্বল্পতার মতন সমস্যা হয় তখন আমাদের ত্বক ফ্যাকাশে হয়ে যায় এবং আমাদের পুরো শরীর বলুন বা আমাদের মুখমণ্ডল যখন ফ্যাকাশে বর্ণ ধারণ করে তার তুলনায় চোখের নিচের অংশ খানিকটা গাঢ় বর্ণ দেখতে পাওয়া যায়। তার ফলে আমাদের ডার্ক সার্কেল আরও বেশি স্পষ্ট হয়ে যায় এবং এই ডার্ক সার্কেলের মতন সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। শুধুমাত্র অ্যানিমিয়া নয়, তার সাথে সাথে যদি আপনার লিভারের সমস্যা থাকে সে লিভারের সমস্যার জন্যও কিন্তু চোখের নিচে ডার্ক সার্কেলের মতন সমস্যা দেখতে পাওয়া যায়। দেখুন, আমাদের লিভার যখন সঠিকভাবে কাজ করতে পারে না, আমাদের শরীরের টক্সিন যখন সঠিকভাবে লিভার আমাদের শরীরের বাইরে বের করে দিতে পারে না, তখন সেই সমস্ত টক্সিন বা দূষিত পদার্থগুলি আমাদের রক্তের মধ্যে মিশে যায় এবং রক্তের মধ্যে প্রবাহিত হতে হতে সেই সমস্ত দূষিত পদার্থগুলি আমাদের ত্বকের নিচে ডিপোজিট হতে শুরু করে। যেহেতু চোখের নিচের ত্বক শরীরের অন্যান্য জায়গার থেকে পাতলা হয়ে যায়, তখন সেই ত্বকের নিচে যদি এই সমস্ত টক্সিন ডিপোজিট হয় তখন কিন্তু এরকম ধরনের ডার্ক সার্কেলের মতন দাগ দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া যে সমস্ত মানুষদের দীর্ঘস্থায়ী লিভারের সমস্যা রয়েছে, অর্থাৎ ফ্যাটি লিভারের মতন সমস্যা বা লিভার সিরোসিসের মতন সমস্যা, তাদের শরীরে এমন কিছু এনজাইমের অ্যাক্টিভিটি কমে যায় যা আমাদের শরীরে মেলানিনের সিক্রেশনকে বাড়িয়ে দেয় এবং এই মেলানিনের কারণেও কিন্তু আমাদের চোখের নিচে কালো দাগ হতে দেখতে পাওয়া যেতে পারে। তাই আপনার সঠিকভাবে ঘুম হওয়া সত্ত্বেও যদি চোখের নিচে কালো দাগ আপনার রয়েছে এবং তার সাথে আপনার হজমের সমস্যা হচ্ছে, কোনো খাবার খেলে সহজে হজম হচ্ছে না, হয় কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা, না হলে লুজ মোশনের মতন সমস্যা রয়েছে, বা পেটের ডান দিকে একটা হালকা মন্দা মন্দা ব্যথা আপনার প্রায়শই লেগেই রয়েছে, তাহলে অবশ্যই আপনার এলএফটি বা লিভার ফাংশন টেস্ট এবং তার সাথে সাথে হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফি একটা করে দেখে নেবেন আপনার লিভারের মধ্যে কোনো প্রকারের কোনো সমস্যা নেই তো। আবার আপনার এই চোখের নিচে কালো দাগ কিডনির সমস্যার দিকেও ইঙ্গিত করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার কিডনি যখন সঠিকভাবে কাজ করে না তখন আপনার শরীরের অতিরিক্ত সোডিয়ামকে ছেঁকে আপনার শরীরের বাইরে কিডনি বের করে দিতে পারে না। আপনার শরীরে যখন দরকারের থেকে সোডিয়ামের মাত্রা বেড়ে যায় তখন আপনার শরীরে ওয়াটার রিটেনশন বা জল জমার মতন সমস্যা দেখতে পাওয়া যায় এবং আমাদের চোখের নিচের ত্বক যেহেতু পাতলা হয়ে থাকে সেই জল সর্বপ্রথম আমাদের চোখের নিচে জমতে দেখতে পাওয়া যায়।
তাই হয়তো খেয়াল করবেন কিডনি পেশেন্টদের চোখের নিচটা বেশ কিছুটা ফোলা ফোলা দেখতে পাওয়া যায় এবং চোখের নিচ যখন আপনার ফুলে যাবে তখন তার ছায়া ডার্ক সার্কেলের মতো আমাদের চোখে ধরা পড়তে পারে। এছাড়া কিডনির সমস্যা হলে বিশেষ এক প্রকারের প্রোটিন, অর্থাৎ যেটি অ্যালবুমিন আমরা বলি, সেই অ্যালবুমিন বেশি মাত্রাতে যখন আমাদের শরীরের বাইরে বেরিয়ে যায় তখন আমাদের রক্তনালী থেকে চুঁয়ে চুঁয়ে সেই জল আমাদের টিস্যু পর্যন্ত এসে হাজির হয়। সেই জল সহজেই আমাদের চোখের চারিদিকে জমাট বাঁধে, যেটি ডার্ক সার্কেলের মতন সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়া কিডনির সমস্যা হলে এরিথ্রোপায়োটিন নামক বিশেষ এক প্রকারের হরমোনের সিক্রেশন আমাদের শরীরে কম হতে থাকে। লোহিত রক্তকণিকা তৈরিতে কিন্তু এই এরিথ্রোপায়োটিনের অনেক বড় একটা হাত রয়েছে। যখন আপনার শরীরে এই এরিথ্রোপায়োটিন হরমোনের মাত্রা কমে যাবে, আপনার শরীরে লোহিত রক্তকণিকা সঠিকভাবে তৈরি হতে পারবে না, আপনার শরীরে অ্যানিমিয়ার মতন সমস্যার সৃষ্টি হতে পারে। আর অ্যানিমিয়ার জন্য আপনার চোখের নিচে ডার্ক সার্কেল যে পড়তে পারে সেই বিষয়টা কিন্তু আমরা আগেই আলোচনা করেছি। আবার থাইরয়েডের সমস্যার জন্য কিন্তু আপনার চোখের নিচে কালো দাগ পড়তে পারে, বিশেষ করে যে সমস্ত পেশেন্টদের হাইপোথাইরয়েডিজমের মতন সমস্যা রয়েছে। হাইপোথাইরয়েডিজমের মতন সমস্যা থাকলে আমাদের শরীরে গ্লাইকোস্যামিনোগ্লাইক্যানস নামক বিশেষ এক প্রকারের শর্করা জাতীয় জিনিস আমাদের স্কিনের নিচে ডিপোজিট হতে শুরু করে। চোখের নিচের স্কিন যেহেতু অন্যান্য জায়গার থেকে পাতলা হয়ে থাকে, সেটি যখন আমাদের চোখের নিচের স্কিনে ডিপোজিট হয় সেটি খুব সহজেই বোঝা যায় এবং সেটি ডার্ক সার্কেলের মতন সমস্যা সৃষ্টি করতে পারে। এছাড়া আমরা সকলেই জানি থাইরয়েড হরমোন আমাদের শরীরে ব্লাড সার্কুলেশনকে নিয়ন্ত্রণ করে। যখন থাইরয়েড হরমোনের ভারসাম্য আপনার শরীরে হারিয়ে যাবে, আপনার শরীরে ব্লাড সার্কুলেশন যখন সঠিকভাবে হবে না এবং আপনার চোখের ওই জায়গা পর্যন্ত অক্সিজেনেটেড ব্লাড যখন সঠিকভাবে পৌঁছাবে না, তখন আপনার চোখের নিচে কিন্তু কালো দাগ পড়ার মতন সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। তবে সচরাচর থাইরয়েডের জন্য যদি আপনার চোখের ডার্ক সার্কেলের মতন সমস্যা দেখতে পাওয়া যায়, সেটি চোখের নিচের সাথে সাথে চোখের পাতার ওপরের দিকের অংশও কিন্তু খানিকটা ফোলা ফোলা হতে দেখতে পাওয়া যায়। এছাড়া অনেক সময়তেই the sign of হার্টও, অর্থাৎ আপনার চোখের ভ্রুর বেশ কিছুটা অংশ পাতলা হয়ে যেতে দেখতে পাওয়া যায়। যদি এই রকম ধরনের সিমটম দেখতে পাচ্ছেন তবে এটি থাইরয়েডের নিশ্চিত একটা লক্ষণ হতে পারে। এছাড়া যদি আপনার শরীরে ডিহাইড্রেশনের মতন সমস্যা হয় বা আপনার শরীরে জলের মাত্রা কমে যায়, তখন চোখের চারিদিকের যে হাড়ের খাঁচা রয়েছে সেটি বসে যায়, যেটি ডার্ক সার্কেলের মতন দেখতে পাওয়া যায়। আপনি যদি প্রতিনিয়ত সঠিকভাবে জল পান করেন এবং সঠিকভাবে যদি আপনি ঘুমাতে পারেন, সেক্ষেত্রে এই সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এছাড়া দীর্ঘ সময় ধরে যদি আপনি মোবাইলের দিকে চোখ দিয়ে রাখেন বা দীর্ঘ সময় ধরে যদি আপনি কম্পিউটারে কাজ করতে থাকেন, তখন আমাদের চোখের চারিপাশে যে সমস্ত ব্লাড সার্কুলেশনের ভেসেলসগুলি রয়েছে সেগুলি প্রসারিত হয়ে যায়, যেটি ডার্ক সার্কেলের মতো সমস্যা দেখতে পাওয়া যায়। তাই হয়তো খেয়াল করবেন যারা নাইন টু ফাইভ অফিসে কাজ করেন বা যারা সারাদিনের ম্যাক্সিমাম সময় মোবাইলের দিকে তাকিয়ে কাটান, তাদের কিন্তু এই ডার্ক সার্কেলের সমস্যা খুবই কমনলি দেখতে পাওয়া যেতে পারে। এছাড়া অনেকের খেয়াল করবেন ছোটোর থেকেই চোখের নিচে কালো দাগ, এটা কিন্তু বংশগত কারণেও হতে পারে এবং অল্প বয়সেই যদি আপনার শরীরে বার্ধক্যের ছাপ আসে বা বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরে যদি কোলাজেনের মাত্রা কমে যায়, তখনও কিন্তু চোখের নিচে কালো দাগ দেখতে পাওয়া যেতে পারে। তাই চোখের নিচে কালো দাগ মানে আপনার কয়েকটা দিন সঠিকভাবে ঘুম হয়নি এই ভেবে বিষয়টিকে অ্যাভয়েড করবেন না। আপনি নির্ণয় করার চেষ্টা করুন যে চোখের নিচে কালো দাগের প্রধান কারণ কি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।